নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar YouTube channel. 2025 সালে পশ্চিমবঙ্গ সরকারের চলমান কয়েকটি প্রকল্প যা আপনাকে প্রচুর লাভবান করবে। প্রথমত ওয়েস্ট বেঙ্গল BCCS scheme 2025, অর্থাৎ বাংলা ক্রেডিট কার্ড স্কিম। উদ্দেশ্য বেকার যুবক যুবতীদের স্বনির্ভর করতে এবং ব্যবসা শুরু করতে সহায়তা করা। সুবিধা, এই প্রকল্পের মাধ্যমে যুবক যুবতীরা 5 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারেন। এটি একটি ক্রেডিট কার্ড প্রকল্প যা ব্যবসা শুরু করার জন্য আর্থিক সহায়তা প্রদান করে। যোগ্যতা, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং ন্যূনতম মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। বিশেষত্ব, এই প্রকল্পের লক্ষ্য শুধুমাত্র ব্যক্তিগত উপার্জন নয়, বরং অন্যদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। দ্বিতীয়ত, কৃষক বন্ধু প্রকল্প আপনারা প্রত্যেকেই জানেন, তবুও একবার বলে দেওয়া যাক। উদ্দেশ্য কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা এবং ফসলের ক্ষতির ক্ষেত্রে বীমা সুবিধা দেওয়া। সুবিধা কি? 2025 সালে এই প্রকল্পের আওতায় কৃষকরা বছরে 2 কিস্তিতে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান খারিফ ও রবি মরশুমে। এছাড়াও কৃষকের মৃত্যু হলে পরিবার 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পান। যোগ্যতা, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং 18 থেকে 60 বছর বয়সী কৃষকরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তৃতীয়ত, তাঁত শিল্পী এবং তন্তুজীবীদের জন্য আর্থিক সহায়তা। উদ্দেশ্য রাজ্যের তাঁত শিল্পী এবং তন্তুজীবীদের আর্থিক সহায়তা প্রদান করা। সুবিধা, এই প্রকল্পে 5,000 থেকে 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। বিশেষত্ব, এই প্রকল্পটি ঐতিহ্যবাহী শিল্পীদের জীবনযাত্রার মান উন্নয়নে কাজ করছে। এরপর জাগো প্রকল্প। উদ্দেশ্য স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা। সুবিধা, এই প্রকল্পে মহিলারা বার্ষিক 5,000 টাকা আর্থিক সহায়তা পান। বিশেষত্ব, মহিলাদের ক্ষমতায়ন এবং অর্থনৈতিক স্বাধীনতার উপরে জোর দেওয়া হয়েছে। পঞ্চম, স্নেহালয় হাউসিং স্কিম। উদ্দেশ্য আর্থিকভাবে দুর্বল পরিবারগুলিকে বাড়ি তৈরির জন্য সহায়তা প্রদান। সুবিধে, এই প্রকল্পে 1,20,000 টাকা পর্যন্ত অনুদান দেওয়া হয় বাড়ি নির্মাণের জন্য। যোগ্যতা, জমি আছে এমন গৃহহীন ব্যক্তি যাদের মাসিক আয় 6,000 টাকা বা তার কম। আপনি উপরিউক্ত এই প্রকল্পগুলোর মধ্যে কোনোটাই যদি আবেদন না করে থাকেন, তৎক্ষণাৎ আবেদন করুন, যাতে করে আপনি ওই প্রকল্পগুলোর লাভ ওঠাতে পারেন। এই 5টি প্রকল্প সম্পর্কে কোনো রকম আপনার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা তার দ্রুত উত্তর দেব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং দেখতে থাকুন Fact Bazaar YouTube channel. ধন্যবাদ।